রমজান মাসে নেক আমলগুলি নিয়ে আলোচনা করব, সংক্ষেপে বলি। রমজান মাসে বেশ কিছু নেক আমল আপনি করে দুনিয়া আখেরাতে সম্মানিত হইতে পারেন, রবের সন্তুষ্টি হাসিল করতে পারেন, জান্নাত লাভ করতে পারেন এবং আপনার মনে শান্তি থাকবে যে আমি আল্লাহর জমিনে আল্লাহর খেয়ে দিয়ে আল্লাহর নিয়ামত ভোগ করি, এই আল্লাহ যে আমাকে সুস্থ রেখেছে এই দিয়ে আমি কোনো পাপ করিনি। কারণ পাপই খুব অশান্তিতে থাকে, পাপীর পাপের কুপরিণাম এবং কুপ্রভাবের বড়ই ভয় থাকে, যার ফলে যে কোনো পাপ করে কোনো মানুষ শান্তি পায় না। জেনা করে কেউ শান্তি পায় না, কাউকে খুন করে কেউ শান্তি পায় না, কেউ জুলুম অত্যাচার করে বেইমানি করে পরের টাকা খেয়ে কেউ শান্তি পায় না, হারাম জীবনযাপন করে কেউ শান্তি পায় না, মদ খেয়ে কেউ শান্তি পায় না, হিরোইন গাঁজা খেয়ে কেউ শান্তি পায় না। এক কথায় ফজরের সময় আপনি শুয়ে থাকলেন, আপনি কখনো শান্তি পান না। জিজ্ঞাসা করুন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নিয়মিত ফজরের নামাজ পাবন্দির সাথে পড়ে এবং যথাসময়ে পড়ে, সেই ব্যক্তির মানসিক কতটা শান্তি সে লাভ করে যেটা থেকে বেনামাজি বঞ্চিত। ফজরের নামাজের সময় ঘুমন্ত ব্যক্তি হতভাগা বঞ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলি আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করেন এবং সার্বিক শান্তি আমাদেরকে দান করেন। সবচেয়ে বড় ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসের এক নম্বরে তৌহিদ, আল্লাহর একত্ব, এই যেটা সব সময় আপনাকে ধরে রাখতে হবে, লালন করতে হবে। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য তৌহিদবিহীন জীবনযাপন করা যাবে না, কারণ সেই মুহূর্তেই আপনার মরণের পরোয়ানা আসতে পারে। তাহলে আপনি কাফের হয়ে মরলেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী। এটি মুসলিম জীবনের সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ফরজ কাজ এবং সর্বপ্রথম ফরজ কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ কাজ হচ্ছে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। এটা সত্যিকারের লা ইলাহা ইল্লাল্লাহ যারা বুঝে এবং বুঝে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী হয়েছে এবং মুসলিম হয়েছে, সেই ব্যক্তির মধ্যে তাওহীদ আছে। আর যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহকে মন্ত্র মনে করে, হিন্দুদের মন্ত্রের মতো, আর যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই বুঝে না, লা ইলাহা ইল্লাল্লাহর হয়তো শাব্দিক অর্থ তাও শুদ্ধ বলতে পারবে না, আর তার মর্ম কথাই বুঝে না, এর দাবিটা কি, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তার মানে আল্লাহ ছাড়া যা কিছুর এবাদত উপাসনা কেউ করছে, কোথা হচ্ছে, সেগুলিকে না করলাম বাতিল, সেগুলি বাতিল। ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর এবাদত হচ্ছে হক, চিরসত্য। যালিকা বিআন্নাল্লাহ।
ওয়া আন্না মা ইয়াদুনা মিন দুনিহিল বাতিল। আল্লাহ ছাড়া যা কিছুর উপাসনা হচ্ছে, যাকেই ডাকা হচ্ছে, যে কোনো কিছুর পূজা হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে বাতিল, আল্লাহ ঘোষণা করেছে। শিরকের ধর্ম আল্লাহ সৃষ্টিকর্তা কখনো নাজেল করেন। সুতরাং যারা শিরকের দরগা দুর্গার ধর্ম পালন করছেন, হ্যাঁ, যারা মূর্তি পূজার ধর্ম পালন করছেন, যারা মাজার পূজার ধর্ম পালন করছেন, যারা মাজারে গিয়ে আস্থানায় ধর্ণা দিচ্ছেন, সেখানে আশা করছেন কিছু পাবো, খাসি মোরগ জবাই করছেন, সেখানে গিয়ে চাদর চড়াচ্ছেন, ভাবছেন এই অলিরা হ্যাঁ মরেনি, এরা বেঁচে আছে, দিতে পারে, তারা সবচেয়ে বড় হতভাগা। তাদের এই ধর্ম বাতিল ধর্ম। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মানব জাতির ইতিহাসে এই রকম শিরকের ধর্ম আল্লাহ কখনো নাজেল করেনি, বাতিল। ভালো করে শুনে রাখেন, মূর্তি পূজা বাতিল, মাজার পূজা বাতিল। জালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, কারণ যে আল্লাহ হচ্ছেন চিরসত্য, আল্লাহর ইবাদত ছাড়া কোনো কিছুর উপাসনা সব বাতিল। ঈসা আলাইহিস সালামের পূজা বাতিল, মারিয়ামের পূজা ত্রিত্ববাদ খ্রিস্টানদের বাতিল। ভালো করে শুনে রাখেন।